সামনে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে কৌশল অবলম্বন করতে পারবেন না। এই কৌশলকে আল্লাহ পাক সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তিন নাম্বার শেষ, আল্লাহ টেনে উঠায় নিবেন। আল্লাহ যখন ঝাঁকুনি দিয়া টাইনা উঠায় নেয়, গরম ভাত পড়ে থাকে, রান্না করা খাবার থাকে, খাওয়ার মতো অস্পর্ধা থাকে না, ঠিক কিনা বলেন? তুমি এবার আমার সঙ্গে সঙ্গে বলেন। চার নাম্বার শাসন আমরা বাংলার জমিনে দেখেছি, দিনের পর দিন আলেমদেরকে যারা জেলখানায় রেখেছে, মিথ্যা মামলা দিয়েছে, আল্লাহ তাদেরকে ছাড় দেয় নাই। এরপরের তার দিকে একটু যাই, কষ্ট হয়নি, এটা ডাইরেক্ট অ্যাকশন তো। সেজন্য আল্লাহর কাছে আজকে থেকে মাফ চান, এগুলো আমাদের কাজ না। মান হামালা আলাইনা সিলাহ ফালাইসা মিন্না, নবীজি বলেন যারা অস্ত্র হাতে মুসলমানদেরকে হুমকি দেয় তারা আমার দলভুক্ত হতে পারে না। আর এখন হুমকি নি তো গাছের মধ্যে লটকে রাখবো, কি দিব সব মালিক আপনাকে প্রশ্নবিদ্ধ করে জিজ্ঞাসা করে, দিন কায়েমের জন্য তোর কতটুকু চেষ্টা ছিল, দিন কায়েমের জন্য কতটুকু অবদান তোমার ছিল? আল আখযু বিল আসবাব, অনুকরণীয় কৌশল তুমি কেন অবলম্বন করোনি? একজন সাংবাদিক, কলামিস্ট, মানবাধিকার কর্মী হয়ে সুবিধাবাদ জিন্দাবাদ হইতেন। ওনারা তো বলতে পারতেন গলার ভিতরে ফাঁসির দড়ি নেওয়া দরকার নাই, যা করছি জীবনে ভুল করছি, আল্লাহর রাস্তে গোপনে গোপনে মাপ চাই, গোপনে গোপনে মাফ করে দেন, কাউকে বলা দরকার নেই। ওনারা ইচ্ছে করলে দেশ ছেড়ে চলে যেতে পারত। বর্তমান যারা দেশ ছেড়ে চলে গেছে তারা দেশের জনগণের নেতা হতে পারে না। কিন্তু তাকায় দেখেন যারা দেশে ছিল ওনাদের সবার সুযোগ ছিল, আমেরিকায় ভিসা ছিল, ওনারা যেতে পারতেন, কিন্তু ওনারা একজনও গিয়ে থাকে নাই। কারণ তারা প্রত্যেকে বলেছে এ দেশ আমার, যদি মরতে হয় কালেমার জন্য এই দেশে মরবো। জোরে করে আল্লাহু আকবার। সাহাবীর নাম হারাম বিন মিলহান। হারাম বিন মিলহানকে আল্লাহ হাবিব ডাক দিয়ে, আপনাদের খাবার কেনার যদি কোনো শর্ট পড়ে, আপনাদের মধ্যে যদি কেউ দরিদ্র থাকেন, কেউ যদি অভাবী থাকেন, ক্ষুধার্ত থাকেন, অসুস্থ থাকেন, চিকিৎসার জন্য মুসলমানদেরকে বলবেন, আমার ধর্ম এমন ধর্ম যে ধর্ম বলে আপনার চিকিৎসা করায় দিলেও সওয়াব হবে। বলেন আল্লাহু আকবার। আপনি কি মূর্তির প্রশংসায় বলেন না যে যখন আমাদের দেশে গত বছরে মা দুর্গা আসে তখন দেশের ফলন ভালো হয়, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার বিজয়ের জন্য যেটা দরকার সেটার নাম ঈমান, আল ঈমান আস-সাদিক। বলেন আল ঈমান। কেমন ঈমান লাগবে? জোরে কোন, কেমন ঈমান লাগবে? এবার আসেন প্রিয় ভাইরা, দ্বিতীয় নাম্বারে কষ্ট হয়নি আপনাদের? সন্তানটাকে বুকে জড়ায় আদর করতে পারে নাই। কতজন বিভিন্ন বাড়ির ছাদের মধ্যে ঘুমিয়েছে, বিভিন্ন পুকুরের পাড়ে মশার কামড় খেয়ে ঘুমিয়েছে, কবরের পাড়ে গিয়ে পাশে গিয়ে মানুষ জীবিত হয়ে শুয়ে রয়েছে। আর ডাক দিয়ে দিয়ে বলেছে, ইয়া লাইতানি মাকানা, হায় আল্লাহ, এই জায়গায় তুমি আমাকে নিয়ে যাও না কেন? দুঃখ আর কষ্ট থেকে, আবেগ থেকে বলেছে, মালিক কবরের মধ্যে তুমি আমাকে নিয়ে যাও, দুনিয়ার জীবনে আর থাকতে চাই না। জুলুম নির্যাতন যখন এমন হয়েছে, জালেমদেরকে সমূলে মূলোৎপাটন করে নতুন সূর্যোদয় যিনি দিয়েছেন তিনি কে? এই নতুন সূর্যোদয়কে আগামী বিজয় বানাতে নয়টা পদক্ষেপ আমাদের আজকে থেকে নেওয়া লাগবে। জোরে কর, কয়টা? সবাই বলেন কয়টা? আমি এটা এখানে বসে বসে আইসা দেখলাম, এই নয়টা পদক্ষেপ যদি আজকে এখান থেকে আপনাদেরকে বোঝাই দিতে পারি, আমার ছোট ছোট তালেবুল ইলম সহ, এটা মাদ্রাসার একটা ফুটন্ত গোলাপ ফুলের বাগান। প্রিন্সিপাল মোহতামিম সাহেবের সাথে আমার কথা হলো, এখানে সতেরোশো মতো ছাত্র না? মাশাআল্লাহ, আমার মনে আছে সতেরোশো তালেবুল ইলম। এক একটা তালেবুল ইলম আল্লাহর কাছে এত দামি। ওয়া ইন্নাল মালাইকাতা লা